Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে যাচ্ছি শিমুলিয়া, মূলত হচ্ছে শিমুলিয়াটা পড়ছে সাভারে, বাট আমরা যাব হচ্ছে শিমুলিয়া থেকে আর একটু ভিতরে একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম হচ্ছে দুবাইল। ওটা হচ্ছে ধামরাই পড়ছে, খুব সুন্দর একটা জায়গা। আর আমার সাথে যাবে সজীব। সো এখন যাচ্ছি রেডিও কলোনিতে, রেডিও কলোনি থেকে সজীব আমার সাথে যাবে, এরপরে একসাথে দুজন যাব। তো ফাইনালি bike নেশন থেকে সজীবকে পিক করছি, এখন আমরা রওনা দিছি। আর ওই জায়গাটার নাম হচ্ছে নিশিন্দা হাটি, এটা হচ্ছে ধামরাই আর কালিয়াকৈরের মাঝামাঝি একটা জায়গা। এর আগে জায়গাটায় গেছিলাম আমরা, জায়গাটা সুন্দর। এখন আমরা আছি সাভারের শেষ সীমানায়, এটা হচ্ছে নয়ারহাট ব্রিজ। তো নয়ারহাট ব্রিজ পার হলেই হচ্ছে সাভারের এরিয়া শেষ, এরপর হচ্ছে ধামরাইয়ের এরিয়া শুরু। ফাইনালি আমরা ঢুকে পড়ছি ধামরাই রোডে। এটাই হচ্ছে ধামরাই রোড। তো এই রোডটা আগে অনেক ছোট ছিল, বাট এখন অনেক বড় করছে রাস্তাটা। আর এই ধামরাই রোড থেকে হচ্ছে গাজীপুর, কালিয়াকৈর, তারপরে মাওনা, এদিক দিয়ে একবারে সোজা আর কি মানে বের হওয়া যায়। আসলে ভিউয়ার্স, এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। দেখেন কি সুন্দর জায়গা, আঁকা বাঁকা রাস্তা, মানে অসাধারন সুন্দর একটা জায়গা। তো এখন যাচ্ছি একটু ঘুরতে। সামনে হচ্ছে সুন্দর একটা জায়গা আছে, তো জায়গার নাম হচ্ছে দুবাইল। তো এখন বেসিক্যালি দুবাইল যাব। তো ভিউয়ার্স, ফাইনালি এই হচ্ছে দুবাইল, এই রাস্তাটার কথাই আপনাদেরকে বলছিলাম। তো আমরা চলে আসছি দুবাইলে, খুবই সুন্দর একটা জায়গা। আমরা এখানে bike রেখে একটু ড্রোন শট নিব।
3, 2, 1.
এদিকে এদিকে আমরা এখন হচ্ছে অ্যাস্ট্রো শট নিচ্ছি ড্রোন দিয়ে। এই শটটা হচ্ছে মানে অনেক উপরে যায় পৃথিবীটা হয়ে যাবে গোল। তো এটা হচ্ছে অ্যাস্ট্রো শট। এই যেখানে আপনারা দেখতে পারতেছেন যে ড্রোন উপরের দিকে উঠতেছে এবং একটা পর্যায়ে যায় আসলে মানে এখানে অ্যাস্ট্রো শটটা এভাবে শো করবে না, জাস্ট মানে একটা লেভেলে যায় উপর থেকে আর কি ছবি ক্যাপচার করতেছে, ছবি ক্যাপচার করবে, এরপর আবার হচ্ছে জায়গাটা জায়গায় চলে আসবে। আর আমরা আজকে যে জায়গাটায় আসছি এই জায়গাটার নাম কি?
দুবাইল।
এই জায়গাটার নাম হচ্ছে দুবাইল, আচ্ছা নিশিঙ্গাহাটি। এই জায়গার নাম হচ্ছে নিশিঙ্গাহাটি। খুবই সুন্দর একটা জায়গা। আমার সাথে আছে সজীব,
সাথে আছে এক বড় ভাই, যদিও এলাকার।
এরপরে হচ্ছে জায়গাটা খুব সুন্দর। আজান দিছে, একটু পর আমরা নামাজ পড়বো। আমরা এখন আসি হচ্ছে নিশিঙ্গাহাটি, এই যে না হচ্ছে নিশিন্দা হাটি। জায়গাটা খুবই সুন্দর। এর আগে এখানে আসছিলাম একবার বউনিয়া, হচ্ছে তখন অনেক বৃষ্টি ছিল, বাট আজকে বৃষ্টি নাই। আজকে হচ্ছে একবার করকরা রোদ, আবার হচ্ছে সন্ধ্যা নামলেই শীত পড়ে।
এখানে আমরা চা খাবো, আর ভিতরে হচ্ছে সজীব আছে। আমরা আসলে যেই কাজের জন্য আসছি এই কাজটা আপনাদেরকে বলা যাবে না, অতি গোপনীয় একটা কাজ।
অতি গোপনীয়।
তো এখানে আমরা হচ্ছে রং চা খাবো, কারণ আমাদের দুইজনেরই দুধ জাতীয় জিনিস খাওয়া নিষেধ। দুধ চা, এরপরে হচ্ছে যে কোনো আর কি দুধ জাতীয় জিনিস খাওয়া নিষেধ।
ভাই পোলাপান কমেন্ট করে ভাই, তাহলে রাতে কি
আপনারা হ্যাঁ
পোলাপান কমেন্ট করে ভাই, রাতে কি খাবেন?
না, রাতে ভাত খামু। অসাধারন সুন্দর একটা জায়গা, জায়গাটা খুবই সুন্দর।
পিছনে আছে পাবলিক টয়লেট।
হ্যাঁ, এখানে পাবলিক টয়লেট আছে পিছনে, আর এখানে মাছ চাষ করে একতা মৎস্য খামার। এদিকে সূর্যের আলোটা ডুবতেছে।
ভাই একটা জিনিস খেয়াল করছেন, এই যে এখান দিয়ে প্রাকৃতিক জিনিসগুলো মাছের খামারে যায়, ফিড একদম রেডিমেড ফিড,
কি জিনিস? ওহ, আর সেই মাছ, সেই মাছ হচ্ছে সজীব খায়,
<laughs> রেডিমেড ফিড।
Readymade feed, yes.
তবে আপনার
আরেকটা জিনিস তুমি খেয়াল করছো? উফ, ওই যে হাঁস মুরগির খামার দেখছো, ওইটার গুয়ো সব এটার মধ্যে পড়ে।
এটা।
আমরা এখন চলে যাচ্ছি সৌন্দর্যে ভরা দুবাইল থেকে। এটা হচ্ছে দুবাইল, আরেকটা নাম হচ্ছে এই জায়গাটার আরেকটা নাম হচ্ছে নিশিন্দা হাটি। সুন্দর একটা জায়গা আসলে নিশিন্দা হাটি। আর সূর্যটা পড়ে যাইতেছে, এই দৃশ্যটা সুন্দর লাগতেছে এবং বর্ষাকালে এই জায়গাটায় আসলে আরো বেশি ভালো লাগবে, আরো বেশি সুন্দর লাগবে এই জায়গাটা। তো ভিউয়ার্স, আমাদের যে ফাইনাল কাজটা ওইটা শেষ। এখন আমরা হচ্ছে চলে যাচ্ছি নিশিন্দা হাটি থেকে। এটা হচ্ছে ধামরাই থেকে অনেক ভিতরে এই জায়গাটা নিশিন্দা হাটি। তো এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিছে। তো যেহেতু অনেক দূর যেতে হবে এই জন্য ওইখান থেকে তাড়াতাড়ি বের হয়ে গেছি। রাস্তায় একটা মসজিদ পেলে নামাজ পড়ে নেবো। সো জায়গাটা সুন্দর ছিল আর বিকেলে ভালো একটা সময় কাটছে। সো ভিউয়ার্স, ফাইনালি নামাজ পড়ে আমরা রওনা দিয়ে দিছি। এখন চলে যাচ্ছি আবার সাভার। কি পরিমাণ অন্ধকার আর হচ্ছে ভয়ঙ্কর একটা রাস্তা দেখেন, মানে রাস্তা কিছু কিছু জায়গায় এতটাই নির্জন যে আর খুব ভয় লাগে নিজের কাছে অনেক। আবার ভাঙাও আছে জায়গায় জায়গায়। আসলে হেডলাইট, ভালো হেডলাইট না হলে রাতে বেলা bike চালায়া অনেক প্রবলেম ফেস করতে হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার bike এর হেডলাইটটা খুবই ভালো, এটা R15-এর স্টক হেডলাইট না, এটা হচ্ছে এক্সট্রা হচ্ছে ফগ লাইট, মানে ফগ লাইট না, এটা আর কি মানে প্রজেকশন লাইট লাগানো, চারটা প্রজেকশন লাইট। হেডলাইটের ভিতরে চারটা মিনি প্রজেকশন লাইট লাগানো আছে। স্টক হেডলাইট খুলে চারটা মিনি প্রজেকশন লাগাইছি, যার কারণে আলোটা এত সুন্দর। এমনিতে ক্যামেরায় কতটা বোঝা যায় আমি আসলে জানি না, বাট এমনি রিয়েল লাইফে লাইটটা খুবই ক্লিয়ার। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন আমরা হচ্ছে নিশিন্দা হাটি জায়গাটা ঘুরলাম। এটা হচ্ছে ধামরাইয়ের ভিতরে। তো জায়গাটা সুন্দর ছিল, এই জায়গায় আমরা এর আগেও গেছি। আসলে গেছিলাম মূলত একটা কাজে, তো ভাবলাম যেহেতু একটা কাজে আসছি এবং পাশে সুন্দর একটা জায়গা আছে, এই জায়গাটায় আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই জন্য হচ্ছে ড্রোন ক্যামেরা সবকিছু নিয়ে বের হয়েছিলাম। তো কাজের কাজও হইলো, ঘোরার ঘোরাও হইলো। তো এখন আবার সাভারে চলে আসছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে বাসায় পৌঁছে যাব। তো আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুকে একটি ফলো দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।